Rampurhat পাঁচমাথায় পুজোর মুখে ব্যবসায়ীদের মাথায় হাত। প্রশাসনের ফুটপাত উচ্ছেদ অভিযান শুরু হতেই এলাকার ব্যবসায়ীরা ক্ষোভে ফেটে পড়েছেন। পুজোর আগের এই উত্তেজনা এলাকার জনজীবনে বিপত্তির সৃষ্টি করেছে।
সামনে শারদীয়া উৎসব, সামনে পুজো, আমরা দু একটা গুমটি লাগানো হয়েছে ব্যবসা করার জন্যে, কারণ প্রবল বর্ষা, এই প্রবল বর্ষাতে আমরা ব্যবসা করতে পারিনি। গত বছর আমাদের আমাদের ছেলে মেয়েদের ব্যবসা ছিল না বলে আমরা জামা কাপড় কিনতে পারিনি।
মঙ্গলবার সন্ধ্যায় rampurhat পাঁচমাথা এলাকায় প্রশাসনের অভিযান শুরু হয় পেলডার ও বুলডোজারের সঙ্গে। দোকান ভাঙার আশঙ্কায় ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়ে বিক্ষোভে অংশ নেন। প্রায় তিরিশ মিনিট ধরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। অনেক জায়গায় যান চলাচলও বিঘ্নিত হয়। দোকানপাটের মাল উচ্ছেদ হতে পারে এই ভয় ব্যবসায়ীদের আরও ক্ষুব্ধ করে তোলে। অবশেষে rampurhat থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করে শান্তিপূর্ণ সমাধানের পথ খোঁজা হয়। ধীরে ধীরে উত্তেজনা কমে যায় এবং এলাকা স্বাভাবিক ছন্দে ফিরে আসে। পুজোর আগের এই ঘটনা ব্যবসায়ীদের জন্য বড় উদ্বেগ তৈরি করেছে। প্রশাসনের পদক্ষেপ এবং পুলিশের হস্তক্ষেপে শান্তি ফিরলেও ফুটপাত ব্যবসায়ীদের দুশ্চিন্তা এখনো কমেনি। এলাকার মানুষ আশা করছে পুজোর আনন্দে আবার স্বাভাবিকতা ফিরে আসবে।